My dear audience, আজকে চলে আসলাম আবার সেই রোডে। অ্যান্ড আমাদের এলাকাতে কিন্তু এই রোডটা কিন্তু আসলে একটা সুন্দর। এখন কিন্তু সূর্য মামা যাবে যাবে অবস্থা, ঠিক আছে? কি অবস্থা ভাই? <laughs> তো এই রোডটাতে চলে আসলাম। আর এইখানে কিন্তু রোদ, এই যে সূর্য পড়বে যাবে ডুবে যাবে অবস্থা, সেই অবস্থা। আর এটা কিন্তু আসলে একটা সুন্দর মনোরম পরিবেশ। সব মিলিয়ে প্রকৃতির একটা অন্যরকম সূর্য অস্ত বিকাল টাইম। আসলে রোডটা ফাঁকা, সেহেতু এখানে কিন্তু নিরিবিলি প্রেম করা সম্ভব। যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে অবশ্যই একটা গার্লফ্রেন্ড নিয়ে এসে প্রেম করা সম্ভব, এটা অসম্ভব বলে কিছু নাই। তো আমরা যে যাচ্ছি এটা সামনে কিন্তু সুন্দরবন, ঠিক আছে? এইটা কিন্তু একটা রোড, এই রোডটা চলে গেছে কিন্তু সুন্দরবনের। সাইড দাও, সাইড দাও ভাই।
এই অন্তরে যাচ্ছি।
তো এই যে বিষয়টা, আচ্ছা হচ্ছে সেলিব্রিটি পার্সন, ঠিক আছে? যাই হোক, মেনলি হচ্ছে আমরা যেটা বলতেছিলাম, মানে এখানে কিন্তু সূর্য অস্ত অস্ত যাচ্ছে এবং সামনে কিন্তু সুন্দরবন, এই রোডটা উঠেই কিন্তু সুন্দরবন, মানে সামনে একটা নদী আছে, নদীর ছোট একটা খাল, তার সামনে হচ্ছে শুরু, এই কিন্তু সুন্দরবন এলাকা, ঠিক আছে? সুন্দরবনের এলাকা সম্পূর্ণ এখন ধান ধান ধান। So my dear audience, this is Saraswati Shubho official YouTube channel and Facebook ID then page সব কিছু। সো আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, আসলে আপনাদের জন্য কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। আর আমার কথা কিন্তু একটু নাকের উপরে, কারণ ঠান্ডা লেগে গেছে এখন শীতের সময়। আর শীতের সময় কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতেছি, আর হচ্ছে জানেন যে বাতাসে আসলে একটা চাপ আছে, তো এই ঘুরতে ঘুরতে সারা জায়গায় এখন কিন্তু ঠান্ডা লেগে গেছে। আর এখন আসলাম সুন্দরবনের পাশে ঘুরতে, তো ভাবলাম তোর একটা ভিউ নিয়ে আপনাদেরকে শেয়ার করি। অ্যান্ড সো আপনারাও শেয়ার করবেন আপনাদের ওয়ালেটে, আপনাদের ফ্রেন্ডের কাছে যে সুন্দরবন এলাকাটা কেমন। এখন কিন্তু ধান মাঠে, এখানে কিন্তু ধানও হয়, আর মেনলি কিছুদিন পরে তরমুজও হবে। তরমুজের চাইলে বীজ আমাদের এলাকা যারা আমার ভিডিওটা দেখবেন তারা আমার কাছ থেকে তরমুজের বীজ নিতে পারেন, ঠিক আছে? ভালো মানের তরমুজের বীজ। আর এইটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মনোরম। আর এই খালে এখানে কিন্তু মাছও পাওয়া যায়, কই মাছ, লাটা মাছ, জাল দিয়ে অনেকে মাছ মারে। এই যে সব মিলিয়ে অনেক ভালো পরিবেশ। তো আমরা শেয়ার করলাম। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন অবশ্যই। অপেক্ষা বলতে দেখা যাচ্ছে যে নেক্সট পরবর্তী ভিডিও দেবো। ততক্ষণ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।